আমাকে কালকে কয়েকজন প্রশ্ন করেছে যে হুজুর, এই যে কোটা সম্পর্কে কি কোনো কোরআন হাদিসে আছে? কি জিজ্ঞেস করেছে?
কোটা
দেশের পরিস্থিতি অস্থিতিশীল যে অবস্থা বিরাজ করছে, কোটার যে অবস্থা, কোটা যে বিষয়টা, রাসূলের জামানায় কোনো কোটা ছিল না। কি ছিল? কোটা ছিল না। সাহাবায়ে কিরাম আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করেছেন, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, শাহাদাত বরণ করেছেন। যত গনিমতের মাল আসছে আল্লাহ রাসূল ওই যারা বীর যোদ্ধা, মুক্তিযোদ্ধা, তাদের মাঝে আল্লাহ রাসূল সমানভাবে বন্টন করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এখন যে মুক্তিযুদ্ধের যে কোটা আছে এরকম কোটা ছিল না।
ছিল না,
আল্লাহ রাসূল সবাইকে সমানভাবে যে মাল আসছে গনিমতের মাল, এটা সবার মাঝে কি করে দিয়েছে? বন্টন করে দিয়েছে। এর পরবর্তীতে আল্লাহ রাসূল মুক্তিযোদ্ধা ছিলেন, একটা বাড়ি লিখে দিয়েছেন, একটা জমি লিখে দিয়েছেন, এরকম কোন ধরনের কি ছিল না আল্লাহ রাসূলের জামানায়।
নাই,
যদি এরকম কোটা কেউ করে কিন্তু অন্যদের যদি অধিকার নষ্ট হয়ে যায় সেই কোটা করতে, তাহলে এটা শরীয়তে নিষেধ। তাহলে শরীয়তে কিটা এই কোটা কি নিষেধ?
নিষেধ,
যেটা করতে যে অন্যের অধিকার কি হয়ে যাচ্ছে, খর্ব হচ্ছে, নষ্ট হচ্ছে, তাহলে যে প্রাপ্য অধিকার পাবে একজন ইনসানকে কিন্তু আল্লাহ তাআলা সম্মানিত করে তৈরি করেছে।
বন্ধ,
কি করে তৈরি করেছে?
সম্মানিত,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সম্মানিত করে তৈরি করেছেন। কি করেছেন?
সম্মানিত,
সম্মানিত করে তৈরি করেছেন। কিন্তু বনি আদমের সম্মান আছে?
নাই।
বনি আদমের সম্মান থাকলে গুলি করে মারি ফেলে দিত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সম্মানিত করেছে, এজন্য বিশেষভাবে আলাদা কোটা এটা আল্লাহ রাসূলের জামানায় ছিল না। আল্লাহ রাসূল মুক্তিযোদ্ধাদেরকে গনিমতের মালগুলো সমানভাবে বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমানভাবে কি করে দিতেন?
বন্টন করে
বন্টন করে দিতেন। যদি অন্য কাউকে বিশেষভাবে কোনো অধিকার দিতে যেয়ে যদি অন্য আরেকজন ইনসানের অধিকার নষ্ট হয়ে যায়, তাহলে ওই অধিকার একেবারে বন্ধ করে দিতে হবে। অধিকার কি করতে হবে?
বন্ধ,
বন্ধ। আর যদি এমন হয় না ওদের বিশেষ অধিকার দিয়েছি অন্যদেরও সমান অধিকার দিচ্ছে, তাহলে এখন তো সমান অধিকার, মহিলারাও সমান অধিকার পাচ্ছে। মহিলারা তাদের স্বামী মারা গেছে, তারা কাজ করে খাবে, চাকরি করবে, হ্যাঁ জায়েজ শরীয়তে। পর্দার ভিতরে থেকে মহিলারা মহিলাদের কাছে কাজ করবে। কারা কাদের কাছে? মহিলারা মহিলাদের যে সমস্ত সেকশন আছে সেখানে কাজ করবে।
মহিলা।
কিন্তু এখন পুরুষের থেকে বেশি মহিলাদের কোটা দিয়ে আবার কি করা আসছে, পুরুষের মাঝে সেখানে কাজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এগুলো শরীয়ত নিষেধ, হারাম।
নারীর নিরাপত্তা নেই সেখানে। নারীও তো নিহত হয়েছে, পুরুষ শুধু নিহত হয়েছে না নারীও হয়েছে?
নারী।
নিরাপত্তা কোথায়? ন্যায্য অধিকার যদি কেউ বলতে যায়, তার দাবি, তার একজন ইনসানের যে অধিকার বাকশক্তিকে প্রয়োগ করার জন্য স্বাধীনতা তাকে দিয়েছে ইসলাম। কি দিয়েছেন? ইসলাম স্বাধীনতা দিয়েছে। সেই স্বাধীনতাকে যদি খর্ব করে সে অধিকার যদি প্রতিষ্ঠা করার জন্য যদি সে তার অধিকার দাবির জন্য যদি সে স্লোগান দেয়, সে যদি বাক কথা যদি প্রকাশ করতে যায়, আর সেটাকে যদি কণ্ঠকে চেপে ধরা হয়, টুটি চেপে ধরা হয়, তাহলে এটা ইসলাম সম্পূর্ণ কি করে বৈধ করে না। এজন্য কি করতে হবে? ইসলাম যেটাকে বৈধ করে না সেটাকে যদি কেউ করে তাহলে এটা শান্তি হবে না অশান্তি হবে?
অশান্তি।
এটা অশান্তির কারখানা হবে। অশান্তি এই কারণেই হবে। কেন? আজকে সারা দেশে দেখেন একটা রব উঠছে, পেঁয়াজের দাম বেশি। কিসের দাম?
কি
পেঁয়াজের দাম বেশি বাড়ছে না? 2-3 সপ্তাহ আগে ছিল 70 টাকা, এখন হয়েছে 120 টাকা। তাহলে এই যে যেটা রব উঠছে এটার দাম বেশি, চালের দাম বেশি, তরকারির দাম বেশি, কোনোটাই 100 টাকা 60-70 টাকার নিচে নেই। এই যে দাম, এক একজনকে বলেন তো এত দাম কেন বাড়ছে, সে একটা কারণ দর্শাবে। এক একজন এক এক যুক্তি দিয়ে তার মেধা অনুযায়ী কারণ দর্শিয়ে বিভিন্ন কারণ পেশ করতে থাকে। এটা কিন্তু আসল কারণ নয়। এই যে দাম বাড়তেছে, আসবাবের দাম, মানুষ যখন আসবাবের দিকে ঝুঁকে যাবে, দুনিয়ার দিকে যখন ঝুঁকে যাবে, দিন থেকে যখন সরে যাবে, তো ইনসানের দাম কমতে থাকবে আর আসবাবের দাম বাড়তে থাকবে। তাই হচ্ছে তো স্বর্ণের দাম বাড়ছে না? যদি শুধু আমাদের এই এলাকার যত মহিলারা আছে তারা যদি বলেন আমরা স্বর্ণ পরবো না, কি পরবো না?
অন্ন
স্বর্ণের গহনা পরবো না, আমরা কিসের গহনা পরবো? মাটির গহনা পরবো, কাঠের গহনা পরবো। নাইজেরিয়ানরা পরে কাঠ, কিসের গহনা?
মাটি।
মাটির গহনা পরে। যদি আমাদের এই দেশে, বিশেষ করে শুধু আমাদের মহল্লার কথাই বললাম, এই রাজারবাগে, দক্ষিণ রাজারবাগের মহিলারা যদি চিন্তা করে যে না আমরা স্বর্ণ পরবো না, মাটির গহনা পরবো, কাঠের তৈরি গহনা আমরা পরিধান করব, এটা যদি একটা সিদ্ধান্ত আসতে পারে, তাহলে স্বর্ণ মাটি থেকেও কমে যাবে দাম। মাটি থেকেও কি স্বর্ণের দাম কমে যাবে, কিনবে না।
কমে যাবে,
দোকানদার শুধু মাছই মারতে থাকবে। স্বর্ণের যে দোকানদাররা আছে তারা দিশা হারিয়ে ফেলবে। এটা তো আমি বাড়িয়ে দিয়েছি, আমি স্বর্ণের প্রতি আমার লিপ্সা তৈরি হয়েছে, আর আসবাবের প্রতি আমার মহাব্বত ঢেলে দিয়েছি, তো ইনসানের মহাব্বত দূর হয়ে গেছে, এই জন্য তো সরাসরি গুলি করতে সাহস পায়। আসবাব কেন? আসবাবের দাম বেড়ে যাওয়ার কারণে ইনসানের দাম কি হয়ে গেছে?
কমে গেছে।
কমে গেছে।
কিন্তু আমরা যদি আল্লাহর দিকে রুজু হয়ে যাই, আল্লাহর দিকে আল্লাহর পরিচয় যদি পেয়ে যায়, সে যে বিধান দিয়েছে ওই বিধান অনুযায়ী যদি আমল করতে থাকি, তাহলে আমার জিন্দেগির সবকিছু পরিবর্তন হয়ে যাবে, ইনসান দামি হয়ে যাবে।